হ্যালো এভরিওয়ান, বাঁকুড়ার কালী পুজো তো দেখলে আমাদের চ্যানেলে, কিন্তু সোনামুখীতে কেমন কালী পুজো হয় তোমরা কি জানো? চলো তোমাদেরকে ঘুরিয়ে আনি সোনামুখী কালী পুজো থেকে। আর এই তো দেখো পৌঁছে গেছি আমি আমার মামার বাড়ি। আর ঠিক এতটা কাছ থেকে আমাদের মায়ের মন্দিরটা দেখা যায়। এই মন্দিরটা হলো মা রক্ষা মায়ের মন্দির। আমাদের ঠিক ছাদের থেকেই দেখা যায়, ঘরের পাশেই মন্দির। অবশ্যই তোমরা জেনে থাকবে হয়তো যে সোনামুখীতে কালী এবং কার্তিক পুজো সবচেয়ে ভালো হয়। তাহলে পুরো পুজো জুড়ে আমরা কি কি করছি দেখতে রেডি তো? ঠিক আছে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর কে কে সোনামুখী থেকে এই ভিডিওটা দেখছো বা সোনামুখীর কালী পুজো আগেও দেখে গেছো তারা কমেন্টে জানিও। আসলে পুজোর প্রথম দিন থেকে এখানে এত বাজনা বাজে যে কোনো ভয়েস কাভারই দেওয়া যাচ্ছিল না, তাই ভিডিওটা আসতে একটু লেট হয়ে গেছে। আর বাস জার্নি করে এসেছিলাম তো, তা একটু ফ্রেশ হয়ে ফ্রি টাইম কাটিয়ে নিলাম। চলো এরপর তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে আনি। আর এই যে চলে এসেছি আমরা প্যান্ডেলের মেন গেটের কাছে। আর এটা হলো প্যান্ডেলের ব্যাক গেটটা, কি অপূর্ব লাগছে না? আর এই যে দেখে নাও, এটা আমাদের রক্ষা মা। বাচ্চাগুলোকে দেখো বাজনা এসেছে বলে কি খুশি। আর এই যে প্যান্ডেলের ডেকোরেশনের ছবিগুলো দেখো, এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতে আঁকা ছবি, এত সুন্দর এঁকেছিল, এগুলোর জন্য প্যান্ডেলটাকে অপূর্ব দেখতে লাগছিল। এবারের থিম কিন্তু ছিল আদিশক্তি, দশ মহাবিদ্যা দশ অবতার। আচ্ছা, তোমরা কারা কারা মায়ের দর্শন করতে এসেছিলে কমেন্টে জানিও কিন্তু। রাত্রে যখন লাইট জ্বলবে তখন কিন্তু ভিউটা পুরো চেঞ্জ হয়ে যাবে। এই দেখো বিকেল হতে আবার চলে এলাম মন্দিরে। আর এই যে দেখো এখানে এসেই দেখি আরো একটা বাজনা চলে এসেছে। হ্যাঁ দেখো এতক্ষণে লাইট জ্বেলে দিয়েছে সব। দাঁড়াও তোমাদেরকে আবার গোটা প্যান্ডেলটা দেখাবো ভালো করে। দেখো ছবিগুলো লাইট করে কিন্তু দেখতে আলাদাই লাগছে। এখন একবার তোমরা গোটা প্যান্ডেলটা দেখে নাও, কত সুন্দর লাগছিল। অনেক তো প্যান্ডেল দেখা হলো, এবার চলো তোমাদেরকে একটু মন্দিরটাও দেখিয়ে দিই। আর এই দেখো, এই আমাদের রক্ষা মা। আরে আজকে তো দেওয়ালি, তাই দেখো দেওয়ালির প্রসেশনও বেরিয়ে গেছে। আর তার সাথে নগর পরিক্রমা করতে আমরাও বেরিয়ে গেছি। এ দেখো এরাই হলো এখন আমার পুজোর পার্টনার। আর পুজোতে না নাচলে চলে, তোমরাই বলো। তাই একটু নেচেও নিলাম। এখন আমরা চৌমাথা পৌঁছে গেছি। এখানে কিছুক্ষণ প্রদর্শনী হবে, তারপরে আমরা আবার একটু ফিরে যাচ্ছি মন্দিরের দিকে।
এরপর সব নাচানাচি শেষে চলে গেলাম বোম দেখতে। এই তো দিওয়ালিও পালন হয়ে গেল। মন্দিরে প্রদীপ জ্বালতে হবে তো নাকি? বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, সঙ্গে থেকো কিন্তু।